আসসালামু আলাইকুম। আসলে নোয়াখালী মানুষদেরকে তো মানুষ চেনেন না, এজন্য উল্টোপাল্টা কথা বলেন। নোয়াখালীর মানুষ হলে চাঁদের মতোই উজ্জ্বল, যতই তাকে অমাবস্যায় ঢেকে ফেলুক, যতই মেঘে তাকে ঘুরে ফেলুক, তারপরেও সে কিন্তু আলো ছড়িয়ে যায়। সে ঠিকই ফুটে উঠে তার গতিতে, সে ঠিকই জ্বলে উঠে তার মতো করে। ঠিক আছে, আমি মনে করি নোয়াখালী মানুষ ঠিক একটা চাঁদের মতোই, সূর্যের মতোই। যে যত কথাই বলবেন কোনোই লাভ হবে না, সে তার গতিতেই আলো ছড়াবে। যার কথা বলতেছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এতক্ষণে যে আমাদের রাখি আপু, রাখি আপু, রাখি আপু। আবু পাইছো? আমার ব্যাগে, ব্যাগটা, আমার সাইড ব্যাগটা নিয়ে আসো, সাইড ব্যাগে এটা নিয়ে আসো, সাউন্ড আসে অনেক। ওই যে আমার ওই ব্যাগে, সেনের ব্যাগে দেখো, আলমারিতে, আসতেই খুলিও। তো মানে নোয়াখালীদেরকে নিয়ে কথা বলতে সবাই একটু সাবধানেই কথা বলবেন। আপনাদেরকে নাকানি চুবানি খাইয়ে দিল না, মানে লাগতে আসবেন না কখনো। মানে রাখি আপু সেটা প্রমাণ করে দিল বড় আকারে, ঠিক আছে, একদমই। আরেকবার কখনো কারো পিছনে লাগতে এলে চিন্তা করেই লাগবেন যে না। আর আমরা কেন জানি বুঝি না যে এত অবসর সময় আমরা পাই কোথায়, যে অন্যজনের বেলায় আমরা যত জাস্টিস হয়ে যাই, যত বিচারক হয়ে যাই, আমরা নিজের বিচার নিজে কখনোই করতে জানি না, করতে পারি না। অনেক দিন থেকে দেখতেছি, শুনতেছি, আসলে এই ফেসবুক প্ল্যাটফর্ম খুললেই শুধু মানে এই প্রবলেম, এই সমস্যা, এই সমস্যা পচাইতে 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 একদম মানে দুর্গন্ধ করে ফেলছে নোয়াখালী মানুষদেরকে রাখিয়াপুরে। তা আমি প্রথম থেকেই আসলে চিন্তা করছি যে পজিটিভ ভিডিও বানাবো বানাবো, কিন্তু সময়ের স্বল্পতার কারণে বানাতে পারিনি। কিন্তু আমি বুঝতে পারিনি কেন উনি মানে সরি বলল, হয়তো এটা বলছে ওনার মন বড় দেখে তিনি সেটা প্রমাণ করেছেন, কিন্তু উনি তো কোনো অন্যায় করেনি, উনি তো কোনো ভুল করেনি। আমরা বাংলাদেশে যারা আছি সবাই কিন্তু জানি যে একটাই ফুলের মালা সেটা হলো বিশ টাকা। ওরা বিশ টাকাই চায়, হয়তো বেশি চায় মাঝে মধ্যে, কিন্তু মানুষ কিনে। আমরা যেখান থেকে কিনি, ধানমন্ডি বলেন, সায়েন্স ল্যাবটাকে বলেন, গুলশান দুই বলেন, এক বলেন, যে কাকরাইল মোড় বলেন, যে কোনো সিগন্যালিং, এটা আমরা সবাই জানি যে একটা বেলি ফুলের মালা হলো বিশ টাকা। তো সেখানে উনি আরো দরদাম করে, মানুষ তো অনেক কমাই বলে, অনেক অনেক কমে নেয়। আর ওনার দিকে যদি আমরা একটু স্যাক্রিফাইস মাইন্ডে দেখতাম, উনি বিদেশ থেকে এসেছেন, বিদেশ থেকে আসার পরে মানুষ অনেকের কাছে টাকা থাকে না, অনেকের কাছে কি সবার কাছে টাকা থাকে না, বাংলাদেশি টাকা থাকে না। উনি বেলি ফুল পছন্দ করেন, সেজন্য উনি কিনেছেন এবং ওর সাথে বলেই নিয়েছেন, ওর থেকে তো উনি চিনাই নেয় নাই, জোর করে নেয় নাই। কিন্তু তারপরেও আমরা এটাকে মানে বিচার করতে সবাই বসে গেছি, সবাই। আসলে এই মিডিয়ার জীবনটাই মনে হয় এমন, বা বাস্তব জীবনও এমন। মিডিয়া বললে তো ভুল হবে, বাস্তব জীবনটাই আমাদের এরকম যে আমরা অন্যের দোষে বেশি খুঁজি, নিজের দোষের কোনো খবর নাই। আমার বাসার মানে ভাতের খবর নাই, কিন্তু আমরা অন্যের ভাতের পাড়ের পাতিলার খবর নেই। এই তো এটা কি অন্যায় করেছে আমি জানি না, আমার চোখে উনি সবসময় সাদা, আর উনি যে একজন বুদ্ধিমতী মেয়ে এটা উনি প্রমাণ করেছেন। এখন এতদিন সবাই ওনাকে নামিয়েছেন, এখন আবার মাথায় তোলেন। এখন উনি যা করতেছেন এটা কয় জন্মে কয়জনে করতে পারত, কে করতে পারত? এটা তো উনি অন্যায় করেনি, অন্যায় কিছু আমি তো দেখিনি। কিন্তু আসলেই মানে আবারও বলবো, আবারও বলবো, নোয়াখালীর মানুষ এই চাঁদের মতোই উজ্জ্বল, তাকে মেঘে যতই ঢাকুক, অমাবস্যায় যতই ডাকুক, নোয়াখালী মানুষের ধৈর্য, চিন্তা, চেতনা এটা কেউ কল্পনাই করতে পারবেন না, কেউ না। তাহলে কেউ কিছু বলতে আসলে চিন্তা করে অবশ্যই বলবেন, ঠিক আছে? আর আমরা অন্যেরকে দোষ নাই দিই, অন্যকে আমরা নিজের দোষটাই আমরা সবসময় খুঁজবো, অন্যকে সাপোর্ট করব, কিন্তু অন্যকে নিচে নামাবো না কখনো টেনে। অন্যের ভুলটা আমরা কখনো এইভাবে অপমান করব না, এইভাবে খুঁজবো না, দশজনের সামনে তাকে বলবো না। আবু তুমি এখনো ঘুমাইতে যাও না? এখন বলছো? আল্লাহ অনেককেই ধৈর্য দেয় না অপমান সহ্য করার, বা কম মানে কি বলবো, মানুষের কষ্টগুলো নেওয়ার, কিন্তু রাফি আপু পেরেছে, সবাইকে সঠিক জবাব দিতে পেরেছে আমি মনে করি, ঠিক আছে?
আপনি যা চিন্তা করেন না, নোয়াখালীর মানুষ তার চিন্তা আরো অনেক আগেই করে রাখে, সঠিক জবাব পেয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন, ক্ষমা দুষ্ট দৃষ্টিতে সবাই ক্ষমা করে দিবেন, ঠিক আছে? মানে পূর্ণিমার চাঁদটা দেখে আমার খুব মনে পড়লো যে না, এই পূর্ণিমার চাঁদটা আপনাদেরকে শেয়ার করি, যে কত সুন্দর একটি চাঁদ, পুরো পৃথিবীকে আলোকিত করে। সেরকম নোয়াখালীর মানুষও যেখানেই যাবে সেখানেই আলোকিত করবে, তার মেধা দিয়ে, তার বুদ্ধি দিয়ে, তার ধৈর্য দিয়ে, ঠিক আছে? তারাটাও দেখা যায় সুন্দর মতো। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।